রাস্তা রাস্তায় খাড়া হও, রাস্তা রাস্তায় খাড়া হও, স্কুলের দিকে খাড়া হও।
আমরা বিক্ষোভ করি না। ওই সাইডে সাইডে দাঁড়িয়ে যান আপনারা সবাই।
রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার।
তাহলে আমাদেরকে মেরে দিক, আমরা মুসলিমদের হাতে জীবন দিব না। আজকে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে 10 লাখ, ওরা কি বস্তু ছিল কি ওরাকে কিনে নিবে মুখ্যমন্ত্রী? কিসের টাকা বলছে? আরে উনি তো সব জায়গায় ফিতে কেটে বেড়ায়, এখানে আসুক না একবার, দেখুক না কি হয়েছে। ফিতে কাটার জন্য সরকারের বড় বড় বাবুদের বাড়িতে যেতে পারে, আর অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে না। কেমন মুখ্যমন্ত্রী উনি? সব জায়গাতেই তো চলে যায়, এখানে কেন আসছে না? কিসের লক্ষী ভান্ডার? যে দেশে লক্ষ্মীর কোনো সুরক্ষিত নয়, সে দেশে আবার লক্ষী ভান্ডার কিসের? আমরা চাই না গো লক্ষী ভান্ডার, লক্ষী ভান্ডার বন্ধ করুন। আমরা বুলটি দাস।
দরকার নাই ওর দু নম্বরই পয়সার, আর বেইমানের বাটপারের পয়সার আমাদের দরকার নাই। আমরা যেটুকু শরীর খাটিয়ে রোজগার করবো সেটুকুই আমাদের প্রয়োজন। একবেলা খাবো, দুবেলা না খেয়ে থাকবো, কিন্তু আর অন্যায় অত্যাচার আমরা পারছি না সহ্য করতে। তার জন্য ওর পদত্যাগ চাই। সারাদিন না খেয়ে থাকতে চাই, তবু ওর পদত্যাগ চাই। ওর চাই না টাকা, বেইমানের টাকা, বাটপাড়ির টাকা, লুটপাটের টাকা দরকার নাই আমাদের। আমরা শাস্তি চাই তার, এবং আমাদের এখানে সুরক্ষা চাই। আমরা কেন্দ্র থেকে ক্যাম্প চাই, কারণ পঞ্চায়েত আমাদের যে শামশেরগঞ্জের পুলিশ, সে কোনো প্রশাসন দিতে পারছে না, তারা ফোন তুলছে না। তার জন্য আমাদের থানার কোনো প্রয়োজন নাই, আমাদের কেন্দ্র থেকে ক্যাম্পের প্রয়োজন। এবং কেন্দ্র থেকে ক্যাম্প করাতে যারা বাধা দেবে তাদেরও শাস্তি চাই, তাদেরও শাস্তি চাই।
জাফরাবাদে নৃশংসভাবে খুন করা হলো কেন?